আগে মা খালাদের মুখে সবসময় শুনতাম যে নারী মানেই হচ্ছে চুলা ঠেলতে হবে, পড়াশোনা করো বা না করো। সেই কথাটা এখন পুরোপুরি মিলে গেছে। এখন যখন ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে প্রথমেই ঢুকতে হয় রান্নাঘরে আর বাচ্চার টিফিন কি দিব সেটা রেডি করতে, তখন মনে হয় যে না, মা খালারা কথাটা একেবারে মিথ্যাও বলেনি। প্রতিদিন সকালে প্রথম টেনশনেই থাকে বাচ্চাকে কিভাবে দ্রুত স্কুলে পার করব। আর এই তো বাচ্চা টিফিন রেডি করে তাদেরকে খাইয়ে দাইয়ে রেডি করে এখন স্কুলের জন্য রেডি করে বের করে দিই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অনেকেই জানো যে আমি হচ্ছে একটা বিজনেস পেজ চালাই, আর সেই বিজনেস পেজেরই প্রোডাক্ট এগুলো এগুলো হচ্ছে সেলের পরে সাধারণত রিটার্ন যায়, আর নতুন প্রোডাক্ট আনতে হবে, ঈদ চলে এসেছে। এরপরে চলে আসলাম রান্না বান্না করতে। রান্না বান্নায় আজকে মেয়ের পছন্দের কই মাছটাই ভুনা করছিলাম। ওর খাবারের টেস্ট এক একবার এক এক রকম। আসলে কি বলবো, কোনো কিছু যদি ও খাবার না খায়, বড়টা বিশেষ করে আমার আসলে খুবই বেশি কষ্ট লাগে, তখন চেষ্টা করি যে ওর মতো করেই রান্নাটা করতে। আসলে সন্তান বড় হলে মনে হয় মারা এমনই হয়ে যায়, তাই না, অনেকটা স্বার্থপর। এরপর রান্না করেছিলাম একটু কচুর লতি। আমরা সাধারণত চিকন কচুর লতিগুলা খাই, এগুলো আমাদের অর্ডারে নিয়ে এসেছিল আর ও বুঝতে পারেনি আমরা কোনগুলো খাই, এজন্য হচ্ছে মোটা কচুর লতিগুলোই এনেছি। দেখা যাক, এটা খুব ভালো করে কষিয়ে রান্না করেছিলাম। এরপরে বের হয়ে গেছিলাম তাকে আনতে, আর একজনের পরীক্ষা আছে আর একজনের স্কুল রয়েছে, তো দুজন আসলে এক টাইমে এখন নিয়ে আসা হয়। এরপরে বাসায় এসে বের করলাম লিচু। সাধারণত ভেজালের ভিড়ে যে ফ্রেশ লিচু আমরা বাচ্চাদের মুখে দিতেই পারি না, তো এগুলো হচ্ছে ওর বাবার অফিস থেকে মানে গণভবন থেকে তাকে দিয়েছিল, তো এগুলো অনেকটা ফ্রেশ ছিল, তো সেগুলোই হচ্ছে খেয়ে নিচ্ছি। যেহেতু গরম থেকে এসেছি আর গোসল করে সাথে সাথে এরকম ঠান্ডা ঠান্ডা ফল খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। এই যে সবাই মিলে একসাথেই খাচ্ছি, বাচ্চাদেরকেও ছিলে দিচ্ছি, কারণ আসলে ভেজালের যুগ, আমরা সাধারণত চাই যে বাচ্চাদেরকে যে ভেজাল মুক্ত ফ্রেশ ফলটা খাওয়াতে। আর যখন হচ্ছে ফলের মৌসুম থাকে তখন তো আমাদের প্যারেন্টসদের অনেক বেশি টেনশন থাকে যে বাচ্চাদেরকে কিভাবে ভেজাল মুক্ত ফলগুলো খাওয়ানো যায়। আসলে আমার বাসায় তো এই সময় তিন বেলাতেই হচ্ছে ফল থাকে, সকালের নাস্তায়ও থাকবে, দুপুরের খাবারের পরও থাকবে, আবার যখন মন চায় তখনও থাকবে। এই তো বিকেল বেলার দিকে আমার হাজব্যান্ড হচ্ছে কিছু নাস্তা নিয়ে এসেছিল বাইরে থেকে। সবসময় আসলে নাস্তার ঝামেলাটা ভালোও লাগে না, এই জন্য হচ্ছে কিছু ডালপুরি, পেঁয়াজু, তারপর পুডিং এনেছিল বাচ্চাদের জন্য। ডালপুরি পেঁয়াজু আমরা খেয়েছিলাম, চপ এনেছিল আর চিকেন রোল এনেছিল। এরপর খাবার দাবার শেষ করে এই তো রাতের দিকে আপনাদের ভাইয়া হচ্ছে এক ভাইয়ের বাসায় গিয়েছিল, ওনার বাসায় তুরস্কের কিছু ডিম এনেছিল, তো সেটা সে আবার আমাদেরকে গিফট করেছে, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা। তো উনি সবসময় আনলে দেখা যায় কি অনেক বেশি ফ্যামিলির মতো, এই জিনিসই আনুক না কেন সে আমাদেরকে কিছু না কিছু গিফট করে, আমরাও তাদেরকে সেরকম করে কিছু না কিছু দিয়ে থাকি। আসলে আগের দিনে দেশ থেকে দেশের কোনো খবরই থাকতো না, আর এখন কত ইজি হয়ে গেছে বল। সে শুধু তুরস্ক থেকে ডিম পাঠিয়েছে, সেই ডিম আবার সে আমাদেরকেও গিফট করেছে। আমি দেখে আমি কখনো আসলে দেখা হয়নি তুরস্কের ডিম। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে একটু জানাবেন যে আসলে কি তুরস্কের ডিমগুলো কি এরকম বড় বড় সাইজের হয়ে থাকে। এগুলো দেখে আসলে খুব বেশি ভালো লাগছিল, কারণ এটা আমরা ফার্স্ট টাইম দেখেছি। তারা তো খুব বেশি এক্সাইটেড ছিল যে এত বড় বড় আবার ডিম হয় না। তো যাই হোক, দেশে আসলে বিদেশ এখন কিছুই নাগালের ভেতরেই চলে এসেছে, যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত হয়ে। তো ভিডিওটা এ পর্যন্তই। যারা ভিডিওতে ভালো লেগেছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনাদের কমেন্ট পেলে আমার অনেক বেশি ভালো লাগে, আপনারা কমেন্ট করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।